অনেকেরই মাড়ির সমস্যা, দাঁতের মাড়ি, দাঁত শক্ত থাকে তো মাড়ির জোরে, মাড়ি যদি কমজোর হয়ে যায় তাহলে দাঁত মাড়িতে লেগে থাকবে কি করে? তাহলে মাড়ির যত্ন করাটা খুব দরকার। মাড়ির যত্ন করার জন্য রসুই চিকিৎসার একটা ছোট্ট টিপস বলছি, আপনারা লিখে রাখুন, প্রয়োজনে প্রয়োগ করে দেখতে পারেন, মিরাকল বেনিফিট পাবেন। লাগবে কি আপনার মাড়ির কমজোরির জন্য লাগবে কিছুটা গোলমরিচ, কিছুটা মাঝফুল, এই যে মাঝফুল, মাঝফুল আর সন্ধক লবণ, তিনটে সমান মাত্রায় নিন, নিয়ে খুব ভালো করে পিষে মিহি করে নিন। মিহি করে নিয়ে চূর্ণটা বানিয়ে রেখে দিন। প্রতিদিন হাতে অল্প একটু চূর্ণ নেবেন আর তাতে 3 ফোঁটা সর্ষের তেল নেবেন, ভালো করে মিলিয়ে নিয়ে ওইটা দিয়ে দাঁতের মাড়িতে লাগিয়ে দিন, ভেতরে বাইরে ভালো করে আঙুল দিয়ে লাগিয়ে দিন। লাগিয়ে দিয়ে যে লালাটা বেরোবে, লালাটা গিলবেন না, লালাটা ফেলে দিন। আধ ঘন্টা পর পরিষ্কার জল দিয়ে মুখ ধুয়ে নিন। আপনি দেখুন 3 দিনে উপকার পাবেন। এবং আপনি এটা যদি মাঝে মাঝে করেন, আপনার মাড়ির সমস্যা আপনার কোনোদিন হবে না। মাড়ি তো দাঁতের আসল, গাছের শেকড় মাটিতে থাকে, মাটি শক্ত তো গাছ শক্ত, এটা মনে রাখবেন।